ফের সেনা ছাউনি এলাকা থেকে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। বুধবার শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরা ব্যাংডুবি সেনা ছাউনি এলাকা থেকে গ্রেফতার করা হয় আজিজুল ইসলাম নামে এক ব্যক্তিকে। তিনি বাংলাদেশের বাসিন্দা বলে জানা গেছে। সেনা ছাউনি এলাকায় সন্দেহজনকভাবে তাকে ঘোরাঘুরি করতে দেখেন সেনাবাহিনীর জওয়ানরা। নজরে আসতেই ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। ধৃত ব্যক্তি জানান, তিনি বাংলাদেশের দিনাজপুর জেলার দামালপুরের বাসিন্দা। প্রায় কুড়ি দিন আগে শিলিগুড়ি লাগোয়া সীমান্তে নদী পার হয়ে ভারতে প্রবেশ করেন। সেনা ছাউনির অদূরে শুকনার কাছে শালবাড়িতে খোলা জায়গায় রাত কাটান। সেখান থেকে চলে আসেন বাগডোগরা ব্যাংডুবি সেনা ছাউনি সংলগ্ন জঙ্গলে। এই ব্যক্তি কেন ভারতে এলো তা এখনো স্পষ্ট নয়। বুধবার ধৃতকে শিলিগুড়িতে আনা হয়। তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানায় বাগডোগরা থানার পুলিশ। মে মাসের ন তারিখ বাগডোগরা ব্যাংডুবি সেনাছাউনি এলাকা থেকে এই একইভাবে সন্দেহজনক এক ব্যক্তিকে আটক করা হয়েছিল। তিনিও বাংলাদেশ থেকেই পালিয়ে এসেছিলেন। আদালতের নির্দেশে এখন শিলিগুড়ি সংশোধনাগারে রয়েছেন তিনি। এই নিয়ে এক মাসে দুজন বাংলাদেশি অনুপ্রবেশকারী এই ব্যাংডুবি সেনাছাউনি এলাকায় ধরা পড়ল। Bureau report, the wall.